একটা নাগরিক হিসেবে অধিকার তো আছে, আমিও তো চাইতে পারি, আমাকেও তো তাড়িয়ে দিতে পারে রে বাবা, কেস কর। ওই কথাতে আমার বাড়িতে পুলিশ পাঠিয়ে আমাকে ভয় দেখাতে চেয়েছিল। কেন জানে এই কথাটা এমন একটা কথা, যদি সবাই আওয়াজ তোলে আমি নিজে ফেসে যাব। কেন দু হাজার চারে সম্ভবত এই পশ্চিম বাংলায় সর্বপ্রথম বাংলাদেশ থেকে ঘুষপেটিয়া মুসলমান ঢুকেছে, এই কথাটা সর্বপ্রথম বাংলায় কে আওয়াজ তুলেছিল জানেন? তাহলে তাহলে ও যদি কেস করতে যায় সুপ্রিম কোর্ট ধরবে? তুই এক মুখে কর হোম কথা বলিস, কারণ সুপ্রিম কোর্ট তো সবার আব্বা, ও তো কাউকে ভয় করে না। ও মোদিকেও কালকে কান ধরে নিয়ে আসতে পারে, এদিকে ক্ষমতা আছে না নাই আমার দেশে সুপ্রিম কোর্টের? হ্যাঁ, কিন্তু যারা চেয়ারে বসে আছে তারা কতটা ধরে টানবে সেটা বোঝার বিষয়, সেটা আমি যাচ্ছি না। কিন্তু কোর্টের ক্ষমতা আছে। কেন আমার দেশে সর্বোচ্চ মাথায় আমার দেশের সুপ্রিম কোর্ট রয়েছে, আমরা সুপ্রিম কোর্টকে সম্মান শ্রদ্ধা করি। যাক, ফিরে আসছি। কিন্তু কলিকাতার বুকে নবী বংশের আওলাদ, দাদা পীরের আওলাদ কলিকাতার বুকে একটা আন্দোলন করতে গিয়েছিল। সেই আন্দোলনে তাকে ধরে চল্লিশ বিয়াল্লিশ দিন জেলে দিতে পারলো রাজ্য পুলিশ। কিন্তু যাদের ভোটে রাজ্য সরকার জিতে আছে, সেই রাজ্য সরকার ইসলামের বিরুদ্ধে বিজেপির একটা নেতা, যে বিজেপির একটা নেতা রাজ্য সরকার বলছে আমি বিজেপির বিরুদ্ধে, তাকে এখনো ধরলো না কেন? একটা প্রশ্ন থাকে না থাকে না? প্রশ্ন থাকে না থাকে না? এই প্রশ্নের উত্তর যদি বোঝো তো ভালো, আর যদি না বোঝো ছেলেগুলোর জন্য কাফনটা কিনে রেখো, দুটোর মধ্যে একটা। হ্যাঁ, ওই তো বুঝাচ্ছি তো, এর থেকে কত আর বুঝাবো, বাকি সব বোঝে, আখড়া সব বোঝে। এর থেকে পরে বুঝাতে গেলে কবরে ঢুকলে ঝুড়ার কোদাল দিয়ে বুঝাবে খুবই। শোনেন, তাহলে কেন ধরছে না বুঝতে বাকি রয়েছে কারো? এবারে আমি জানতে চাইছি ইসলামে রেপিস্টদের শাস্তি কি আপনারা জানেন? জানেন? গলা পর্যন্ত পুঁতে তাকে পাথর মেরে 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 ফেলো, এটা হলো ইসলামের শাস্তি। আর যারা ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করছে, সেই বিজেপি শাসক উত্তরপ্রদেশের যোগী, তার রাজ্যে একটা সতেরো বছরের মেয়েকে রেপ করেছিল, যে যাকে পঁচিশ বছর না যাবজ্জীবন জেল দিয়েছিল, তাকে আবার মোটা অঙ্কের টাকা দিয়ে জামিন করিয়ে দিয়ে তাকে ফুলের মালা পরিয়ে ঘোরাচ্ছে যারা, তারা আবার ইসলামের বিরুদ্ধে কথা বলছে। আমরা ভুলে যাইনি কাশ্মীরের সেই সাত মাসে সাত বছরের আশি বা ছোট্ট মেয়েটাকে মন্দিরের মধ্যে নিয়ে গিয়ে ধর্মগুরু সহ রেপ করেছে একাধিকবার, এবং ছোট্ট বাচ্চাটাকে সিগারেটের ছেঁকা দিয়ে মদ খাইয়ে খাইয়ে যারা খুন করেছিল, তাদের পক্ষে রাস্তায় নেমে যে বিজেপি আন্দোলন করেছে, সেই বিজেপির নেতা অর্জুন সিং ইসলামের বিরুদ্ধে আবার মিথ্যাচার করছে। এদের শাস্তি হওয়া দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে এই এর হাতে ক্ষমতা থাকলে শাস্তি হবে না কেন? এ ওদের বোন হয়। কথা বুঝে আসছে তো নাকি? দেখলেন না শুভেন্দুকে ডেকে চা খাওয়াচ্ছিল? শুভেন্দু তোমাদের এলাকায় আসে? হ্যাঁ, ওই একটা নতুন করে বেরিয়েছে, একদিন ইফতার খেত, আবার একদিন মাথায় টুপি, টুপির জায়গায় ওই রুমালকে বেঁধে অর্ধেক মৌলভী সাহেব সেজে মুসলমানদের সঙ্গে বসে ইফতার খেত। এখন আর ইফতারের প্রয়োজন নেই, এখন ওই জন্য আবার কমনাল হয়েছে, দিন রাত ধরে আমাদেরকে গালিগালাজ করছে না করেনি। তো ওকেও বন্দি করা দরকার আছে না নাই? ও যে কথাগুলো বলে সংবিধানের ভেতরে না বাইরে? জোরে বলুন, ভেতরে না বাইরে? তো সংবিধানের বাইরে কথা বলছে রাজ্য সরকার, ওকে বন্দি করছে না কেন? এটা প্রশ্ন থাকে না থাকে না? হ্যাঁ, ওই যে চা খাইয়েছিল ডেকে, বুঝতে পারছেন না? সব ভাই বোনের কারবার, আমরাই শুধু হাঁ করা, আমরাই হাঁ করা। সবাই সবার ঘর গুছিয়ে নিচ্ছে, ওখানে রাম মন্দির করছে, এখানে জগন্নাথ করছে। আবার গত দুদিন আগে কি বলে নিউ টাউনে এগারো হাজার কোটি টাকা শুনলাম কম বেশি টাকার আবার ধর্মস্থান তৈরি করে দিচ্ছে। আমরাই শুধু হাঁ করা হয়ে বসে আছি। কেন? আমরা পরের বাপকে বাপ বলা অভ্যেস, এই জন্য পরের বাপকে বাপ বলা ছাড়তে হবে, নিজের বাপকে বাপ বলতে হবে। না হয় খেটে যাবেন সারাদিন, খাবার সময় দেখবেন সে তার ব্যাটালে বসে গেছে, আপনি হাঁ করে বসে আছেন। আরে ইসলাম নারীদেরকে এত সম্মান দিয়েছে, ইসলাম নারীদেরকে এত মর্যাদা দিয়েছে, অন্য কেউ নারীদেরকে এত মর্যাদা দিতে পারেনি। আমি চ্যালেঞ্জ করতে চাইছি, দুনিয়ার কেউ যদি আসো আগে আসো, ধর্মগ্রন্থ গুলোকে নিয়ে আগে আসো। ইসলাম একমাত্র ধর্ম যে ধর্ম নারীদেরকে এত মর্যাদা দিয়েছে। কারো ঘরে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, ওই বাবাকে, ওই কন্যা সন্তানের আব্বাকে, ওই কন্যা সন্তান দিয়ে মহান স্রষ্টা জান্নাতের সুসংবাদ দেয়। ইসলাম জানিয়ে দিল, এক একটা কন্যা, এক একটা নারী, এক একটা জান্নাত। আল্লাহ নবী আরো বলে, এ আমার সাহাবারা, কারো ঘরে যদি দুটো কন্যা সন্তান হয়, ওই দুই কন্যার বাবা যদি সন্তান কন্যা হওয়ার জন্য মন খারাপ না করে, তাকে আল্লাহ নিয়ামত মনে করে লালন পালন করে যদি বিবাহ দিয়ে দিতে পারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই দুই কন্যার বাবাকে আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিনে শাফাআত করিব।
এই কথাটা শুনে ওই সাহাবী বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার তো একটি কন্যা, হুজুর আমি কি তাহলে শাফাআত পাবো না? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারে, তোমার একটি কন্যাকে মায়া দিয়ে, মমতা দিয়ে, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে তাকে লালন পালন করে বড় করো। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার শাফাআত কিয়ামতের দিন করব। আল্লাহ নবী আরো বলে, এ মুসলিম ঘরের ছেলেরা শোনো, এ আমার মায়ের জাতেরা মন দিয়ে শোনো, তোমার আমার ধর্মের উপরে বারবার মিথ্যাচার করা হচ্ছে, এর জন্য তুমি আমি সব থেকে বড় দোষী। কেন তুমি আমি পাওয়ারটা তুলে দিয়েছি ইসলাম বিদ্বেষীদের হাতে, ক্ষমতাটা তুলে দিয়েছি সন্ত্রাসদের হাতে, ক্ষমতার পাওয়ারে বসিয়ে দিয়েছি সমাজ বিরোধীদের ঘরে, চরিত্রহীনদের ঘরে, গুন্ডাদের ঘরে, ডাকাতদের ঘরে, খুনিদের ঘরে, ইসলাম বিদ্বেষীদের ঘরে তুমি আমি পাওয়ারে বসিয়ে দিয়েছি। তারা ওই পাওয়ারে বসে তোমার শিল, তোমার নোরা, তোমারই ধর্মের বিরুদ্ধে আঘাত দিতে লেগেছে। এ নওজোয়ানেরা, আমার তরুণেরা, আল্লাহ পাক কিন্তু তোমাকে আমাকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। কিয়ামতের দিন ধরবে, ওরে আমার বান্দারে, হাত দিয়েছিলাম আমি, পা দিয়েছিলাম আমি, ব্রেন বুদ্ধি দিয়েছিলাম আমি, বানিয়েছিলাম তোকে আমি, এই হাত দিয়ে আমার দিনের দুশ্মনদের ঝান্ডা ধরেছিলিস কেন বল? এই হাত দিয়ে আমার দিনের দুশ্মনদের ঘরে সাপোর্ট করেছিলিস কেন বল? এরে আমার বান্দারে, এই পা দিয়ে আমার দিনের দুশ্মনদের মিছিলে কেন গিয়েছিলিস বল? এরে আমার দুশ্মন বান্দারে, তোদেরকে আমি হাত দিলাম, আমার দিনের উপরে এখন আঘাত দিল, তাদের বিরুদ্ধে কেন তোরা লড়াই করলি না বল? এই জবাব কিন্তু আল্লাহকে দিতে হবে। তাই আসছি আপনাকে বুঝিয়ে দিবার জন্য। এবারে নেবেন কি নেবেন না সেটা তো আপনাদের বিষয়। এখন চলে আসুন, আল্লাহ নবী জানিয়ে দিলে, কারো ঘরে যদি তিনটে কন্যা সন্তান হয়, ওই তিন কন্যার বাবা যদি